পিলখানা ট্র্যাজেডি থেকে শাপলা চত্বরের নির্মমতা, জামায়াত নেতাদের ঝটপট দেয়া থেকে সবশেষ জুলাই আন্দোলনে আইনশৃঙ্খলা বাহিনীকে লেলিয়ে দেওয়া, দীর্ঘ শাসনামলে শেখ হাসিনা বড় বড় সব বিতর্কের জন্ম দিয়েছেন। সেই ক্ষোভের তীব্রতাতেই শেষ পর্যন্ত ক্ষমতা হারাতে হয়েছিল শেখ হাসিনাকে। এখন বিচারের রায় এসেছে, বাকি শুধু বিচার বাস্তবায়ন। কেউ কেউ বলেন শেখ হাসিনাকে যত বড় সাজাই দেওয়া হোক তা কম হয়ে যাবে। স্বাধীনতার পর বাংলাদেশের ইতিহাসে সবথেকে বড় বর্বরতাগুলোর একটি পিলখানা ট্র্যাজেডি। শেখ হাসিনা ক্ষমতায় আসার কিছুদিন পর 2009 সালের 25শে ফেব্রুয়ারি পিলখানায় বাংলাদেশ রাইফেলসের সদর দফতরে বিদ্রোহ করেন জওয়ানরা। টানা দুদিনের ওই বিদ্রোহে 57 জন সেনা কর্মকর্তা সহ 73 জন প্রাণ হারান। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামেও এত সেনা অফিসার প্রাণ হারাননি। বিডিআর বিদ্রোহ বলা হলেও অনেকের ধারণা এটি ছিল অনেকটা পরিকল্পিত ঘটনা। আওয়ামী লীগ পতনের পর পিলখানার ঘটনায় প্রাণ হারানো ব্যক্তিদের স্বজনরা সরাসরি শেখ হাসিনার দিকে আঙুল তোলে। শেখ হাসিনা ও তার ঘনিষ্ঠ শেখ সেলিম ও ফজলে নূর তাপস সহ আরও অনেকে এই ঘটনায় জড়িত ছিলেন বলেও তাদের অভিযোগ। গণমাধ্যম সূত্রে জানা যায়, নারকীয় এই ঘটনার আগে তৎকালীন সাংসদ শেখ ফজলুল করিম সেলিমের কাছে দাবি দাওয়া নিয়ে গিয়েছিলেন কয়েকজন বিডিআর জওয়ান, যারা পরবর্তীতে বিদ্রোহে নেতৃত্ব দিয়েছেন। শেখ হাসিনার আরেকটা বড়সড় ভুল ছিল শাপলা চত্বরে ধর্মপ্রাণ মুসলিমদের উপর চড়াও হওয়া। 2013 সালের 5ই মে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে সেদিন হেফাজতে ইসলামের হাজার হাজার কর্মী শাপলা চত্বরে জড়ো হয়েছিলেন। এক পর্যায়ে তাদের সেই অবস্থান কর্মসূচি দিন পেরিয়ে রাতে গড়ায়। রাতের অন্ধকার নামার পরই শাপলা চত্বরে তৈরি হয় এক ভীতিকর পরিস্থিতি। অভিযান পরিচালনার জন্য সর্বপ্রথম সেই এলাকার বিদ্যুৎ বন্ধ করে দেওয়া হয়। এরপর বিভিন্ন বাহিনী দীর্ঘ সময় ধরে সেখানে যৌথ অভিযান চালায়। খালি করা হয় পুরো শাপলা চত্বর। আইনশৃঙ্খলা বাহিনীর তাণ্ডবে সেদিন প্রাণ হারায় 50-এর বেশি নিরীহ মানুষ। এক যুগ পেরিয়েও ওই ঘটনার ক্ষত এখনও রয়ে গেছে। শেখ হাসিনার বড়সড় ভুলগুলোর মধ্যে আরেকটা হলো তড়িঘড়ি করে যুদ্ধাপরাধীদের বিচার করা। এই বিচারে জামায়াতে ইসলামীর বেশ কিছু নেতার কার্যকর করা হয়েছিল। আন্তর্জাতিক অপরাধ আদালত 2013 সালের ফেব্রুয়ারি মাসে জামায়াত নেতা কাদের মোল্লাকে 1971 সালে সংঘটিত অপরাধে যাবজ্জীবন কারাদণ্ড দেয়। কিন্তু যুদ্ধাপরাধের বিচারের দাবিতে গণজাগরণ মঞ্চের নেতৃত্বে গড়ে ওঠা আন্দোলনের চাপে পরবর্তীতে সরকার আইন সংশোধনের মাধ্যমে এই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আপিল করে। সুপ্রিম কোর্টের আপিল বিভাগ পরে কাদের মোল্লাকে একই অপরাধে দেন। 2013 সালের 12 ডিসেম্বর তড়িঘড়ি করে সেই রায় কার্যকর করা হয়। একইভাবে বছর কয়েকের মধ্যে ঝোলানো হয় বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন কাদের চৌধুরী, জামায়াতের সাবেক আমির মতিউর রহমান নিজামী, সাবেক নেতা কামারুজ্জামান, আলী আহসান মুজাহিদ এবং মীর কাশেম আলীদের। ৭১-এর যুদ্ধাপরাধ নিয়ে সন্দেহ না থাকলেও তড়িঘড়ি এই বিচার কার্য সম্পন্ন হওয়ায় এক ধরনের বিতর্ক তৈরি হয়েছিল। কারণ অতীতে এই জামায়াতের সাথেই শেখ হাসিনা ও তার দলের সখ্যতা ছিল। রাজনৈতিক অঙ্গনে শেখ হাসিনার সবচেয়ে বড় ভুলগুলোর একটি হিসেবে বিবেচিত হয় ক্ষমতায় এসে নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা। 2011 সালের 30 জুন জাতীয় সংসদে সংবিধানের পঞ্চদশ সংশোধনী বিল পাশ হয়, যার মাধ্যমে বাতিল হয়ে যায় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। এর ফলে পরবর্তী নির্বাচনগুলোতে জনগণের মতামতের প্রতিফলন ঘটেনি।
আমি ডামির নির্বাচনে ক্ষমতা আঁকড়ে ধরেছিল শেখ হাসিনা। অতীতে যাই করেছেন, শেখ হাসিনার দীর্ঘ জীবনে তিনি সবচেয়ে বড় ভুলটা করেছেন তরুণ প্রজন্মের সাথে টক্কর দিয়ে। 2024 সালের জুলাই আন্দোলনের কথাই বলছি। ওই আন্দোলন দমাতে নিজ দলীয় নেতাকর্মীদের পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনীকে লেলিয়ে দেওয়ার অভিযোগ আছে তার বিরুদ্ধে। এতে ব্যাপক প্রাণহানি ঘটেছিল, ঝরেছিল হাজারেরও বেশি তাজা প্রাণ। শেষ পর্যন্ত এসব ভয়াবহ অপরাধের বোঝা ঘাড়ে নিয়ে ক্ষমতা ছেড়ে পালাতে হয়েছিল শেখ হাসিনাকে।